বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ হতে চলেছে রাজ্য বাজেট, আর সেই বাজেটেই হয়তো রাজ্যের যে সরকারি কর্মচারী আছে তাদের যে সপ্তম পে কমিশন গঠন হওয়ার যে ব্যাপারটা সেটার সিদ্ধান্ত কিন্তু নেওয়া হতে পারে। আর এই খবরটা আসছে হচ্ছে কি নবান্ন সূত্র মারফত। তো এই সমস্ত নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মারফত কোনো রকমের যদি ইনফরমেশন আমি তোমাদের দিতে পারি। তো আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে রাজ্য কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে বাজেটে। সম্প্রতি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু অষ্টম পে কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মোদী সরকার। তো কেন্দ্রীয় এবং রাজ্যের যে সরকারি কর্মচারী আছে তাদের যে নতুন পে কমিশনের যে সুপারিশ সেটা কিন্তু কার্যকর হতে পারে বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল থেকে। প্রতি দশ বছর অন্তর কিন্তু এই পে কমিশন গঠনের মাধ্যমে কিন্তু সরকারি কর্মচারীদের যে বেতনের হার সেটা কিন্তু নির্ণয় করা হয়। আর এটা কিন্তু রাজ্য কর্মচারীদের জন্য লাস্ট হয়েছিল বলা হচ্ছে দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে। তো দু হাজার পনেরো সালে কিন্তু অর্থনীতিবিদ বলা হচ্ছে অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্যের যে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ষষ্ঠ পে কমিশন গঠন করা হয়েছিল। আর তার যে সুপারিশ সেটা কিন্তু রাজ্য সরকারের কাছে পেশ করা হয়েছিল দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে, এবং তার উপর নির্ভর করেই কিন্তু রাজ্য সরকার যে স্যালারিটা বৃদ্ধি পেয়েছিল সরকারি কর্মচারীদের সেই অনুযায়ী স্যালারি দিয়ে আসছে কিন্তু দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে। কিন্তু এইদিকে আরেকটা জিনিস বলার যেটা, সেটা হচ্ছে কি নোশনাল এফেক্ট বলে যে জিনিসটা, সেটা কিন্তু দু হাজার ষোলো সালের জানুয়ারি মাস থেকেই হয়ে এসছে। তার মানে হচ্ছে গিয়ে এই যে স্যালারিটা বেড়েছে, যেটা কিনা এখানে বলা হয়েছে যে রাজ্য সরকার দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে দেওয়া হয়েছে, কিন্তু সেটা কিন্তু দেওয়া হয়েছে আসলে দু হাজার ষোলো সালের জানুয়ারি মাস থেকেই। মানে দু হাজার ষোলো সালের জানুয়ারি মাস থেকে দু হাজার কুড়ি সালের জানুয়ারির মধ্যে যেই স্যালারিটা মানে যেই অ্যামাউন্টটা বেড়েছে স্যালারি, সেই পুরো টাকাটার একটা এককালীন থোক টাকা কিন্তু জানুয়ারির মাসে দু হাজার কুড়ি সালে কিন্তু সরকারি কর্মচারীরা পেয়েছেন, এখানে পেপারে বলা হয়েছে। তো এই যে পে কমিশন গঠন হয় তারপরে যে শুনানির ব্যাপারটা চলে সেটা কিন্তু অনেকটা দীর্ঘমেয়াদী সময়, এবং রাজ্যের সরকারি কর্মচারীরাও ভাবছেন কিন্তু সেই জিনিসটাই এবার হবে। তো তার সঙ্গে সঙ্গে তারা আরেকটা জিনিসও ভাবছেন যে এই যে বাজেট পেশ হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, তো সেখানে যাতে রাজ্য সরকার অন্ততপক্ষে এক কিস্তির যেটা আছে যে ডিএ সেটা যাতে অ্যানাউন্স করে। তো লাস্ট যেটা ডিএ বেড়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের সেটা হচ্ছে গিয়ে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সেটা বেড়েছিল চার শতাংশ। তো চার শতাংশ বাড়ার ফলে কিন্তু এখনো অবধি রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএর যে পরিমাণটা আছে সেটা কিন্তু চোদ্দ শতাংশ, সেটা অপরিবর্তিত আছে। আর এইটার সঙ্গে সঙ্গে আরেকটা খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে এই আমি যেটা বললাম যে বারো তারিখ বাজেট পেশ করা হবে বিধানসভায়, কিন্তু বাজেট যে অধিবেশন সেটা কিন্তু হবে দশই ফেব্রুয়ারি থেকে। আর এটাই হচ্ছে এই বছরের প্রথম বিধানসভা অধিবেশন। আর বছরের প্রথম অধিবেশনে কিন্তু প্রথম বক্তৃতা দেন হচ্ছে গিয়ে রাজ্যের রাজ্যপাল, এটাই নিয়ম। মানে সাংবিধানিক প্রধান সবসময় বছরের প্রথম অধিবেশনে বক্তৃতা দেবেন, কিন্তু এই জিনিসটা বলা হচ্ছে আগের বছর হয়নি, কারণ আগের বছর কিন্তু এই সরকারের সঙ্গে রাজ্যপাল যে সিভি আনন্দ বোস তার একটা দূরত্ব তৈরি হয়েছিল সম্পর্কে, সেই জিনিসটা বলছে এখন অনেকটা কেটে গিয়েছে, এখন সবকিছু ঠিকঠাক আছে। সেই জন্য কিন্তু বলা হচ্ছে বিধানসভার যে সচিবালয় আছে সেখান থেকে কিন্তু চিঠি চলে গিয়েছে রাজভবনে এবং যথারীতিভাবে মনে করা হচ্ছে যে এই যে এবছরের যে প্রথম অধিবেশন হবে বিধানসভায়, সেই অধিবেশনে কিন্তু পিভি আনন্দ বোস যিনি রাজ্যপাল আছেন আমাদের রাজ্যে, তিনি কিন্তু বক্তৃতা প্রথমে রাখবেন, তারপরে বারো তারিখ যথারীতি রাজ্য বাজেট পেশ হবে। তো এই যে অধিবেশন যেটা হচ্ছে প্রথম অধিবেশন, সেটা কিন্তু চলবে বলা হচ্ছে দশ তারিখ থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। মানে সেইখানে কি হবে, সেইখানে প্রথমে যে বললাম যে রাজ্যপাল অ্যানাউন্স করবে, মানে রাজ্যপাল বক্তৃতা দেবে, তারপর বাজেট পেশ হবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা হবে বাজেট নিয়ে। আর তারপর বলা হচ্ছে একটা বিরতি চলবে, তার তারপর আবার দপ্তরওয়ারি বাজেট বলে যে জিনিসটা হয় সেই জিনিসটা হবে। আর সেখানেই কিন্তু এই যে রাজ্যপাল আছে, সেই রাজ্যপাল কিন্তু তার যে মতামত বাজেট নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে তার যে মতামত, সেই মতামত কিন্তু বিধানসভায় রাখবেন। একমাত্র দেখার যে এই যে রাজ্যপাল পিভি আনন্দ বোস যে বক্তৃতা রাখেন সেটা আমাদের সরকারের পক্ষে হয় না বিপক্ষে হয়, এখন সেটার দিকে সবাই তাকিয়ে আছেন। তো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটাতে আমি বললাম যে রাজ্যের বাজেট পেশ হবে হচ্ছে বারো তারিখ এবং সেই সময় কিন্তু বলা হচ্ছে যে রাজ্যের সরকারি কর্মচারীদের যে সপ্তম বেতন কমিশন আছে সেটা কিন্তু গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। আর এর সাথে সাথে যেটা বলা হলো যে এবার যেটা আগের বার হয়নি সেটা এবার হবে, যেটা হচ্ছে বছরের প্রথম অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু থাকছেন রাজ্যপাল, তিনি কিন্তু প্রথম বক্তৃতা রাখবেন এবং তারপরে বাকিরা সেখানে বক্তৃতা রাখবে এবং বাজেট পেশ হবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো। আর আমার এই চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।